আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করছি। এইটা হলো গিয়ে আমাদের বাসার সামনে। তো গতদিন যে তুষারপাত হয়েছিল সেই স্নো এখনো গলে নাই, সেই স্নোই আপনাদের দেখালাম। তো চলে এলাম সকালে নাস্তা রেডি করতে। আমি ডিম সেদ্ধ করে নিলাম। এখন দুপুরের খাবারের রেডি করছি। আজকে দুপুরে একটু বাহিরে যাব, যার কারণে তো সকাল সকালই রান্নাটা শুরু করছি। আমি আলু কেটে নিচ্ছি আলু ভাজি করার জন্য, আর এক পাশে চুলায় ডাল বসিয়েছি ডাল রান্না করার জন্য। আর রান্না করব পালং শাক। এখানে আমি টুনা মাছ দিয়ে পালং শাকটা রান্না করব। আপনারাও ট্রাই করে দেখবেন। আমি এখানে ক্যানের যে টুনা মাছটা আছে ওইটা ব্যবহার করেছি। খেতে খুব ভালোই লেগেছিল এবং মজাও ছিল। আপনারাও ট্রাই করতে পারেন টুনা মাছ দিয়ে পালং শাক। আর আমেরিকাতে পালং শাক একদম টাটকাই পাওয়া যায়, বাংলাদেশের চেয়েও পালং শাকটা টাটকা হয়। আমার কাছে খুব ভালোই লাগে। এখানে আমি মশলা দিয়ে মাছটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিব পালং শাকগুলো। পালং শাকগুলোকে ভালোভাবে মাছের সাথে মিশিয়ে আমি আমার পালং শাক রান্নাটা রেডি করে ফেলবো। আপনারাও কিন্তু আমাকে জানাবেন যে এই টুনা মাছ দিয়ে পালং শাক আপনারা ট্রাই করেছেন কিনা। এই যে আমার পালং শাক রান্না করা হয়ে গিয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তো বলেছিলাম যে বাহিরে যাব, তাই একটু বাহিরে চলে আসলাম। যেহেতু সামনে পঁচিশ তারিখ, পঁচিশে ডিসেম্বর, তো এই জন্য প্রত্যেকটা শপেই এরকম করে ক্রিসমাসের ক্রিসমাস সাজানো হয়েছে। আপনাদের আমাদের এখানে এই ক্রিসমাসটা অনেক বড়োভাবেই সেলিব্রেট করে। আমেরিকাতে এটাই সবচেয়ে বড় উৎসব বলা যায়। তো ক্রিসমাসের জন্য অনেক কিছু সেল ছিল আর অনেক ডেকোরেশনের আইটেমও এখানে ছিল, তাই দেখছিলাম। আমি এসেছিলাম আমার কিছু কেনাকাটা করতে, তো আমি আমার কেনাকাটাগুলো করছিলাম আর এইগুলো দেখছিলাম। তো এই ঘর সাজানোর জিনিসগুলো অনেক সুন্দর। এই যে এগুলো হলো কি ক্রিসমাস ট্রিতে পরায়, দেখতে অনেক ভালোই লাগলো। তারপর আমি চলে আসলাম গ্রসারি শপিং করতে। বাসায় কিছু গ্রসারি আইটেম দরকার ছিল, তাই সেখানের জন্য চলে এসেছিলাম ওয়ালমার্টে। ওয়ালমার্ট থেকে গ্রসারি শপিংটা করে নিলাম। গ্রসারি শপিং শেষ করে এখন বাসায় চলে যাব। আজকে অনেক কিছুই শপিং করেছি। আর পুরা ওয়া ওয়ালমার্টের এরিয়াতে অনেক বেশি গাড়ির চাপ ছিল, কারণ যেহেতু ক্রিসমাস তাই অনেকেই বাজার করতে এসেছিল, তাই এত গাড়ির চাপ। তো আমি চলে যাচ্ছি বাসার দিকে। আর আমাদের বাসার মাঝখানে রোড ক্লিন থাকলেও পাশে কিন্তু স্নো ছিলই, আর রোডগুলোও অনেক পিছলা ছিল, মানে গাড়ি ড্রাইভ করতেও একটু ঝামেলা হচ্ছিলো। তো বাসায় এসে খাওয়া দাওয়া করতে বসে গেলাম। করলা ভাজি করেছিলাম, ফাইসা মাছ ভাজি করেছিলাম, তারপর আপনাদের দেখালাম পালং শাক ভাজি করেছিলাম, আলু ভাজি করেছিলাম, এটা আর ডাল রান্না করা ছিল। এটা দিয়ে আমি আমার দুপুরের খাবারটা শেষ করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।